বিচ্ছেদ হয়েছে বহু আগেই, কিন্তু এখনও প্রাক্তন স্বামীর নামের পদবি বয়ে বেড়াচ্ছেন জয়া আহসান। জন্মসূত্রে তার নাম ছিল জয়া মাসুদ, কিন্তু বিয়ের পর স্বামী ফয়সাল আহসানের নামের অংশ হিসেবে আহসান পদবি যুক্ত হয় তার সঙ্গে। আশ্চর্যের বিষয়, বিচ্ছেদ ঘটেছে প্রায় এক যুগ পেরিয়ে গেছে, তবুও আজও সেই পুরনো পদবি ব্যবহার করছেন তিনি। বিচ্ছেদ ঘটলেও আহসান পদবিটি আজও বহন করছেন জয়া, যেন একটি গল্পের শেষ না হওয়া অধ্যায়। কিন্তু কে এই ফয়সাল আহসান? অনেকেই জানলে অবাক হবেন, পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাফিজুল্লাহ রোডের এক জমিদার পরিবারের সন্তান ফয়সাল। তার পূর্বপুরুষরাই গড়েছিলেন আহসান মঞ্জিল, ঢাকার প্রাচীন স্থাপত্য ঐতিহ্যের গর্ব। ছোটবেলা থেকেই ফয়সাল ছিল খেলাধুলার প্রতি প্রবল আকর্ষণ, বিশেষ করে হকি। টানা এক দশক দেশের প্রথম সারির ক্লাবগুলোর হয়ে হকি খেলেছেন তিনি। বর্তমানে জাতীয় হকি ফেডারেশন কার্যনির্বাহী সদস্য ও ভেটারান হকি বাংলাদেশের সাধারণ সম্পাদক হিসেবেও যুক্ত আছেন তিনি। শুধু ক্রীড়াঙ্গনেই নয়, 90 দশকের ফ্যাশন ও বিজ্ঞাপনের পর্দাতেও তার পদচারণা ছিল নজরকাড়া। নির্মাতা আফজাল হোসেন, মডেল পল্লব ও মোস্তফা সরওয়ার ফারুকীর সহযোগিতায় ফয়সালের মিডিয়ায় পথ চলা শুরু। ফারুকীর ওয়েটিং রুম নাটকে তার অভিনয় আজও তাকে মনে রাখার মতো এক পরিচিতি দিয়েছে। ওই নাটকে তার বিপরীতে ছিলেন সামিয়া রহমান। জয়া ও ফয়সালের প্রেম শুরু হয় 1998 সালে একটি বিজ্ঞাপনের সেটে। সেদিন শুটিংয়ে ফয়সালের বিলম্বে ক্ষুব্ধ হয়েছিলেন জয়া। প্রথম দেখায় রাগ আর ঝগড়া, এরপর ফোনে কথা, আর সেখান থেকেই শুরু হয় এক অনির্বচনীয় প্রেমের গল্প। প্রেম থেকে বিয়ে, বিয়ের পর একসঙ্গে কিছু বিজ্ঞাপনেও কাজ করেন তারা। এমনকি ধানমন্ডিতে প্রেমের সোপান নামে একটি ফাস্ট ফুড দোকানও চালু করেছিলেন দুজনে মিলে। সবকিছু চলছিল ভালো, কিন্তু জীবন তো সবসময় গল্পের মতো হয় না। অজানা কোনো মনোমালিন্যে হঠাৎ বদলে দিল সম্পর্কের গতিপথ। শোনা যায়, একসময় যখন ফয়সাল হাসপাতালে চিকিৎসাধীন, সেই সময় জয়া তাকে পাঠান ডিভোর্স লেটার। বিচ্ছেদের পর মিডিয়া থেকে নিজেকে গুটিয়ে নেন ফয়সাল। অন্যদিকে জয়া যেন নিজেকে আবিষ্কার করেন নতুন আলোয়, আরও বেশি ব্যস্ত, আরও বেশি সফল। ফয়সাল আজ আর শোবিজে নেই, কিন্তু হারিয়ে যাননি পুরোপুরি। রেস্টুরেন্ট ব্যবসা, বুটিক হাউস ও ইম্পোর্ট এক্সপোর্টে এখন তিনি নিজেকে নিয়োজিত রেখেছেন। সোশ্যাল মিডিয়ায় নেই, সাক্ষাৎকার দেন না, ক্যামেরার সামনে আসেন না। তবুও অনেকে জানতে চান, কোথায় আছেন জয়ার সেই আহসান? বিচ্ছেদের এত বছর পরেও কেন জয়া আজও আহসান পদবিটি ব্যবহার করেন, তা নিয়ে নানা আলোচনা, নানা ব্যাখ্যা। এ শুধুই পেশাগত নাম ধরে রাখার কারণ, কেউ বলেন এ হয়তো একরকম শ্রদ্ধা বা স্মৃতির চিহ্ন। যাই হোক, বাস্তবতা হলো একজন নারী যখন খ্যাতির শিখরে পৌঁছে যান, তার অতীতের অনেক অধ্যায় আলোচনায় আসে। কিন্তু সেই আলোয় যারা আড়ালে চলে যায়, তারা থেকেও যেন থাকে না। ফয়সাল আহসান ঠিক তেমনই এক চরিত্র, যিনি একসময়